এর লাগিয়া রোজা আর ইটা হইল যে রোজা হইল গিয়ে সাহরি খাইতা সূর্য উদিত হওয়ার আগে নিয়ত করতা, ইফতার সারাদিন খাওয়া পিয়া জিমা সম্পূর্ণ বন্ধ করিয়া ইফতার করা হইল সমস্ত দিন উপবাস থাকার নাম হইল রোজা। রোজা হইতে সময় খালি মুখ দিয়ে খাওয়া বন্ধ করছি তা না, চক্ষুরও রোজা আছে, চক্ষু রোজার মতো থাকতো। খান রোজা, খানেরও রোজা আছে, খান রে হেফাজত করতাম, হাত হেফাজত করতাম, গোটা বদন রে হেফাজত করতাম, ওটার নাম হইল গিয়া রোজা। এর জন্য বিশেষ করিয়া রসুলুল্লাহ কইসন ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। ভাই সাহাবায়ে কেরাম সকলরে ভবিষ্যৎবাণীর কিছু খবর দিয়া গেলা, ভবিষ্যৎবাণী আমরা পাইছি, আহাদিসও পাইলাম। একদিন সাহাবায়ে কেরাম সকলরে কইলা, ও সাহাবী সকল শুনো, অদূর ভবিষ্যতে এমন এক যুগ হইব, এমন এক সময় আসব, জমিন থেকে কিছু জিনিস উঠি যাইব আর কিছু জিনিস জমিন খুব বেশি দেখা দিব। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলা, জানতে চাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জিনিসগুলো আপনি আমাদের একটু শোনাই। আল্লাহ রসুলে প্রথমে কইলা, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলম। আল্লাহ রসুলে ফরমাইন, জমিন তাকে আস্তে আস্তে ইলম উঠি যাইব গিয়া। ইলিম আগের তুলনায় এখন তাকে কিছু ইলিম কমি যার। আগে আগে অসংখ্য উলামায়ে কেরাম হলে অসংখ্য কিতাব আদি লেখছেন, তফসির গুলা লেখছেন, বড় বড় কিতাব গুলা লেখিয়া গেছেন। ইলিম ওয়ালা আলিম হল জমিন তাকে উঠি যাইতরা, আর আমরা ইলিম রে তেমন প্রাধান্য দিয়ার না, ইলিম রে তেমন গুরুত্ব দিয়ার না। নবীজে ফরমাইছেন, এমন এক সময় আসবো মানুষে ইলিম রে তেমন পরোয়া করতো না, ইলিম রে গুরুত্ব দিত না। আস্তে আস্তে ইলিম বর্তমানে জমিন তাকে উঠি যার। ইলিম রে আমরা গুরুত্ব দেই না, গতিকে যেমন ইলিম কইতে কিতাব আল্লাহ রসুল ইলিম রে নূর দিয়ে তুলনা দিছেন, আল ইলমু নূরুন, ইলিম হইল একটা নূর আলো। একটা মোমবাতি যদি জ্বালানো হয়, এটার মধ্যে যেন আগুন যেটা আছে, আপনারা গোটা বাউরঘাট গ্রামের মানুষে যদি আগুন যদি হঠাৎ থাকিনেন কমবনি খঞ্জান বলে না, কমার কোনো সিস্টেম নাই। আলোর কি আলো নিলে কখনো কমে না, যার কারণে ইলিম হইল গে নূর। আল্লাহর রসুলে ফরমাইছত, দিনে ইসলামের ইলিমটা আস্তে আস্তে জমিন তাকি উঠি যাইব, মানুষে এই ইলিম ব্যাপারে তেমন গুরুত্ব দিত নাই।
আমরা দুনিয়াবি লুবর মধ্যে পড়ছি, পড়িয়া বর্তমানে আমাদের এমন অবস্থা, জেনারেল শিক্ষার উপরে গুরুত্ব দিছি, অধিক বেশি দিছি। হ্যাঁ দিছন বালা, জেনারেল শিক্ষাটা খুবই প্রয়োজন। আপনার সন্তানকে আপনি পড়াশোনা করায়, কারণ যদি সন্তানে যদি জ্ঞান অর্জন করে না, শিক্ষা যদি অর্জন করে না, তাহলে যে কোনো মানুষ, এই মানুষের মানবতা সুন্দর হয় না, মানবতা ঠিক থাকে না। শিক্ষায় মানুষের জীবন সুন্দর করে, শিক্ষা এলাকা উন্নত হয়। দুনিয়াবি শিক্ষা যেটা, এটা দুনিয়া সীমিত, আর ইসলামিক শিক্ষা যেটা, এটা আমরা দুনিয়া এবং আখেরাত দুই দিকে এটা ফায়দা দিয়া থাকে। এখন দেখুন, আমরা অনেকে ছেলেরা তিনজন পাইছি, ষাটজন ছেলের মালিক, মাদ্রাসাত আমরা দিয়ার না, আমরা বকিলি করিয়া দিয়ার না, হইয়ার চিন্তা করিয়া আলিম যদি হয়, হাফিজ হয়, খাইব কিলা, আমার চিন্তা আগেও হয় না, আমরা চিন্তা হয়। বর্তমান এমন পরিস্থিতি, ছেলেরা মাদ্রাসা দিতে সময় আমরা এই ধারণা আসে, ইলা যদি আসে দিলে দিলে তৌবা করক্কা ঘরের মধ্যে একা নির্জনে বসিয়া বলে কেন, বলে রিজেকর মালিক হইলা গিয়ে আল্লাহ, আল্লাহর জাত হইলা গিয়ে খাওয়ানেওয়ালা, রিজেক দেনেওয়ালা আল্লাহ। আপনার খাম আপনি চালাইয়া যাক্কা, রিজেক দিবা আল্লাহ। আপনার ছেলের উপযুক্ত জ্ঞান অর্জন করায় আপনার ছেলের টাকা পয়সার কোনো অভাব হইত নাই। জেলা একটা ছেলের মাদ্রাসার মধ্যে স্কুলের মধ্যে পড়াইতে সময় জেলা আমরা গুরুত্ব দেই, প্রাইভেট রাখিয়া প্রাইভেট স্কুলের মধ্যে পড়াই, ছেলেটা অতি শিক্ষিত হইত, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা যখন সন্তানাদিরে পড়াই, ঠিক তেমনি ভাবে মাদ্রাসার মধ্যে পড়াইতে সময় এইভাবে যদি গুরুত্ব দেই, প্রত্যেকের ছেলে সন্তান উপযুক্ত আলিম হইবা, হাফিজ হইবা। আর উপযুক্ত আলিম হাফিজ হইলে টাকা পয়সার অভাব হইত না। এর জন্য এটা আমাদের ইমানের মধ্যে এখনো পর্যন্ত কমজোর। খেয়াবাসন কোন সময় মেয়ে বিবাহ দিতে সময় যাচাই করেন, আলিম দেখলা কিবা তো হাফিজ চাপ দেখিয়া কোন সময় অবহেলা করিতেন, খাওয়াই বকিলাও চিন্তা আসে। এই পরিস্থিতি এই বর্তমানে আমাদের সমাজের মধ্যে চলতে আছে। পরে আল্লাহর বন্দেগান, এটা আপনার আমার কোনো চিন্তার কোনো কারণ নাই। আমার নবী বিশ্ব নবী তার কন্যা সন্তান ফাতিমারে বিবাহ দিছ, ফাতিমারে বিবাহ দিতে সময় কোন ধন সম্পদওয়ালা কেউ চাইছেন না, হযরতে আলীর সঙ্গে বিবাহ দিছ। আল্লাহর রাসূলরে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আলীর কি জিনিস দেখিয়া আপনার ফাতিমারে বিবাহ দিলা? আরব দেশে মক্কা নগরে বিভিন্ন প্রান্ত থাকি ভালো ভালো ফ্যামিলির থাকি ফাতিমার বিবাহের পয়গাম আসছে, তারপরে কোন কারণে আপনি ফাতিমার বিবাহ দেন না? এত গরিব সাহাবী আলীর সঙ্গে আপনি বিবাহ দিলাইলা।
তাও আলীর গড় বাড়ি ওই কেন নাই, আরেক জায়গার মানুষ, কুফাবাসীর মানুষ, হ্যাঁ আরেক জায়গার মানুষ শুনিয়ালে সেই সময় সেই যুগেও এইভাবে মানছে কইছে। কোনো সময় আমরা একটা খারাপ একটা ভাষা দি কই বলে এই অমুক জায়গার থেকে আইছি না, ও প্যান্ডেল একবার আগে দুটো চাপি যাপা বাদে আইয়া যাবই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, এর জন্য ইলিম রে আমরা গুরুত্ব দিতাম। ইলিম জমিনটা কি উঠে, ইলিম যদি উঠি যায় ইলা এক সময় আসবো মানছে মাসলা জিকাইতো কোনো আলিম পাইতো না, মাসলা জিকাইব আলিম পাইতো না। এর কারণে দিন ইসলামর ইলিমর প্রতি আমরা গুরুত্ব দিতাম, ইলিম রে জিন্দা রাখতাম। দিন ইসলাম টিকাইতে হইলে আমরা আর আলিমর প্রয়োজন আছে, হাফিজর প্রয়োজন আছে। মসজিদগুলা টিকাইয়া রাখতে হইলে ধর্মীয় স্থান মসজিদ মাদ্রাসা টিকাইতে হইলে আলিম হাফিজর প্রয়োজন আছে। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম জমিনের মধ্যে খুব বেশি দেখা দিব। জাহিলি খাম কিতা আল্লাহর রাসূলে ফরমাইছেন, যে জানে না সে মনে করব আমি খুব বেশি জানি, তেমন তার ভিতরে দিন ইসলাম ব্যাপারে জ্ঞান নাই, আউরি কোন সময় মাসলা দেওয়া আরম্ভ করে দিবা। আমরা।